আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম। দেখেন আজকে জান্নাত কালেকশন থেকে দেখাবো পিওর পিওর মসলিনের উপর জিমিচু পাটি শাড়িগুলো, সম্পূর্ণ কাচচুপি কাজ করা। এগুলো সম্পূর্ণ ডায়মন্ড কাট স্টোন পেয়ে যাবেন আপনারা। দেখেন স্টোনগুলো সম্পূর্ণ কাচচুপি কাজ করা স্টোন, কোনো জরি ছোঁয়া নেই, সম্পূর্ণ সুতার কাজ করা এগুলো দেখেন। তো শাড়িগুলো আমি একটা একটা করে খুলে দেখাবো আর প্রাইসটা অবশ্যই বলে দেবো। আজকে এই শাড়ির উপর ঈদ ধামাকা, বিশেষ একটা ধামাকা অফার থাকবে এই শাড়ির উপর। এখানে এখানে প্রত্যেকটা নোট কালার থাকবে, জাস্ট একটা ডিপ কালার থাকবে, সেটাও বর্তমানে ট্রেন্ডিং একটা কালার। কালারটা সম্পূর্ণ ওয়াইন জাম কালার, আর প্রত্যেকটা কিন্তু আপনার লাইট কালারের মধ্যে পেয়ে যাবেন শাড়িগুলো। তো এই শাড়িগুলো নিতে চাইলে অবশ্যই আপনাদের আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেই নাম্বারটিতে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা। আর তো দ্রুত অর্ডার করে ফেলুন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ইউটিউব চ্যানেলটি তো সাবস্ক্রাইব করে দেন, করে দিবেন, আর ফেসবুক পেজটাও ফলো করে দেবেন। তো আমি একটা একটা করে দেখাচ্ছি আর প্রাইসটা অবশ্যই বলে দেবো। আর সাথে কিন্তু আপনারা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, ব্লাউজটা গর্জিয়াস আমি দেখাই দিই, একটা শাড়ির ব্লাউজ দেখাই দেবো আর বাকিগুলো শাড়িগুলো দেখাই দিচ্ছি। দেখেন তো শাড়িগুলো দেখেন, আমার ক্যামেরায় এক কালারটা আসতেছে না, এটা কিন্তু পিঙ্ক কালার, লাইট পিঙ্ক, খুবই সুন্দর একটা কালার। এ দেখেন সম্পূর্ণ আঁচলটা থাকবে কাটোর পার্কের উপর, পাড় আঁচলটা কাটোর পরে যাবে না। দেখেন ফুল বডি কিন্তু আপনার এই কাজ করা, আর এগুলো কিন্তু সম্পূর্ণ কুন্দন স্টোন দিয়ে সম্পূর্ণ কাচচুপি কাজ করা। আর ব্লাউজটা একটা দেখাই দিচ্ছি, দেখেন বাকিগুলো ভাজে উপরে দেখাই দিব। দেখেন এটা থাকবে পিছনের কাজটা, দুই হাতের কাজ পেয়ে যাবেন আপনারা। দেখেন একটা কাজ আর এ একটা কাজ। তো এই শাড়ি মিনিমাম আপনার দশের উপরে লাগবে, যেখান থেকে নেন না কেন দশ হাজার টাকার নিচে এক টাকাও পাবেন না কমে, হোলসেল নিলেও। তো আমি কিন্তু একটা অফার প্রাইস দিচ্ছি, কারণ জানেন আমার চ্যানেলটা নতুন, কারণ অফার না দিলে আপনারা আমার সাথে আমি আপনাদের পাবো না, এই জন্য আমি অফার দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন দশ হাজার টাকার শাড়ি ছয় হাজার পাঁচশো দিয়ে দিচ্ছি আমরা আপনাদের জন্য। তো দ্রুত অর্ডার করে ফেলবেন, দেরি না করে, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলবেন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। দেরি করলে শাড়িগুলো মিস করবেন, কারণ এত সুন্দর শাড়ি কেউ দিতে পারবে না এত কমে। তো আমরা দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো। দেখেন এটা ওয়াইন জাম কালার, খুবই সুন্দর কালারটি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। যার যেটা পছন্দ হয় দ্রুত অর্ডার করে ফেলুন। দেখেন এটা ল্যাভেন্ডার কালার উপর, মাথা নষ্ট করার মতো কালার। দেখেন যে আপু পরবে আশা করে একা থাকবেন। দেখেন খুবই সুন্দর কালারটি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন যেখান থেকে নেন না কেন দশের নিচে আনতে পারবেন না শাড়িগুলো। আমি দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আর অনেকে ভাবে যে অর্গেঞ্জা পাটি শাড়িগুলো কুচি বসে না, তো এগুলো আমি বলে দিই, আপনারা কুচি যেভাবে দিবেন স্ট্রেট বসে থাকবে কুচিগুলো, সম্পূর্ণ স্ট্রেট বসে থাকবে কুচিগুলো। ক্যারি করতে সুবিধা পাবেন, কোনো কষ্ট হবে না এগুলো ক্যারি করতে। যেভাবে কুচি দেবেন সেভাবে বসে থাকবে শাড়িগুলো। এগুলো খুবই পিওর আইটেম, আমি কিন্তু বলে দিচ্ছি খুবই পিওর আইটেম। এগুলো দশের নিচে কোথাও থেকে পাবেন না। আমরা বলে আমরা এই অফার প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তো আপনারা দ্রুত নিয়ে নেন, যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এখনই নক করুন। আপনারা ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। দেখেন এটা পিচ কালার উপর, তো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ক্যাপশনে পেয়ে যাবেন। সে নাম্বারটিতে পছন্দ করে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলুন। আর ঢাকার মধ্যে আশি আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ইউটিউব চ্যানেলটা আর ফেসবুক পেজটা ফলো করে দেবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আমরা প্রতিদিনই নতুনত্ব ভিডিও ছাড়ি, অফার নিয়ে আসি, জানি ভিডিওগুলো আপনারা প্রতিদিন দেখতে পারেন, নোটিফিকেশনটা আপনাদের মাঝে চলে যায়। তো সাবস্ক্রাইব করে রাখতে হবে আমাদের চ্যানেলটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।